ক্ষুদ্র বিবাড়িয়ার ভাই ও বোনেরা বলতেছি, যেহেতু আমাদের মুরব্বিয়ান এবং আমাদের নাটাই উত্তর ইউনিয়নের বিএনপির সভাপতি, সেক্রেটারি সবাই আছেন। আমি একটা কথাই বলতে চাই যে প্রত্যেকটা বংশের প্রত্যেকটা লোক যদি সচেতন হয়, তাহলে ইনশাল্লাহ এই ঝগড়াঝাটি আর থাকবে না। আর দ্বিতীয়ত, আমরা এই নাটাই ইউনিয়নের জন্য আমরা আগামীতে আমরা যেহেতু দরবারে ডিড করেছি, সে ডিডে আমরা এমন বিচার করব যেহেতু এই গ্রামে যেহেতু আর কখনোই কোনো এ ধরনের ভাঙচুর, পুরাপুরি মানুষের উপরে আঘাত যেত না আসে। আর দ্বিতীয় কথা হইল, প্রত্যেকটা গ্রামের সবাই সচেতন থাকবেন, যেহেতু নেশাখোররা যেত এই গ্রামের মাঝে বসবাস করতে না পারে, সে ভাই হোক, সে ছেলে হোক, তাকে এই গ্রাম থেকে উচ্ছেদ করবেন। আর আমরা এই গ্রামে দেখলাম প্রত্যেকটা লোক অসচেতন লোকও আছে। আমরা কি করব? একটা লোক ঝগড়া লাগছে, পথ করে দেখেছে একটা লোকের লগে আমরা গিয়ে মিলা যাই, এই মিলাটা হইল সবচেয়ে দোষ। এই মিলাটা যেহেতু কেউ না মিলে, এই বলে আমি সবাইকে অবগত করি।
নাটাই উত্তর ইউনিয়ন সবগুলি গ্রামেই বিভিন্ন গোত্র আছে। গোত্র নিয়ে সেটা একটা ঝামেলা হলে গোত্রের ঐতিহ্য ধরে রাখার জন্য পুরা গোত্র এটা জড়িত হয়ে যায়। এটা জড়িত না হয়ে যদি ছোট্ট থাকতেই শেষ করে দিত, তাইলে কিন্তু সমস্যা ছিল না। এরপরে আবার আরেকটা বিষয় দেখা যায় যে দুই গোত্র ঝগড়া হয়েছে, আরেকটা গোত্র আইসা এড হয়, এড হয়ে সেটা গোত্র ঝামেলাটা আরো অনেক বাড়াইয়া দেয়। আমরা আপনাদের মাধ্যমে আমাদের নাটাই ইউনিয়নের সবগুলি গ্রামের যত গোত্র আছে সবার কাছে আমি এই অনুরোধ করব যে আপনার পাশের ভাই দুইজনের মধ্যে সমস্যা হয়েছে, আপনি মিট করে দেন। আপনি মিট না করে দিয়ে ওই বংশগত এগুলি কোন্দল সৃষ্টি করবেন, এগুলি করবেন না। আল্লাহর হস্তে আমি সবার কাছে, আমাদের এই নাটাই উত্তর ইউনিয়নের যত মুরব্বিয়ান আছে সবার কাছে আমি উদারত আহ্বান জানাই এবং অনুরোধ জানাই যে আপনারা কোনো গোত্রের সাথে কোনো গোত্র ইয়া না হইয়া, জোট না হয়ে সেটা ঝগড়াটা না বাড়াইয়া শেষ করে দিবেন। আর আমাদের নাটাই উত্তর ইউনিয়নে যেমন আমার নাটাইয়ে অনেক ক্ষতি হয়েছে, নাটাই একটা মার্ডার হয়েছে, অপর পক্ষের গোষ্ঠীর অনেক জ্বালাপোড়া হয়েছে। আমরা নাটাই গ্রাম 50 বছরের পাছনে পড়ে গেছি। আমরা সবার কাছে পুরা ইউনিয়নের যারা মুরব্বী আছে, যুবক ভাইয়ের আছে, সবার কাছে আমি এই অনুরোধটাই করি যে আপনারা যত কিছুই হোক জ্বালাপোড়ার মধ্যে যায়েন না। আর আমাদের নাটাই উত্তর ইউনিয়নে মাদক সেবী এবং মাদক ব্যবসায়ী কারবারি, মাদক কারবারি অনেক বেশি হয়ে গেছে। আমরা মাদকের বিরুদ্ধে আমরা বড় ধরনের একটা আন্দোলন করব। আমরা সামনে, আমরা ওই যে আমার সভাপতি সাহেবকে নিয়ে, জহির ভাই আছে, কায়ুম মেম্বার আছে, আমরা পুরা গ্রামে একটা পুরা এলাকায়, পুরা ইউনিয়নে আমরা একটা কমিটি করার জন্য চেষ্টা করতেছি।
এলাকায়,
যদি আমরা করতে পারি তাইলে আমরা ওই মাদকের বিরুদ্ধে ইয়ে করবো। আর যদি কমিটিও না করতে পারি, মাদক বিরুদ্ধে যে আন্দোলনটা, আমাদের অঞ্চলটা সোচ্চার থাকবে ইনশাল্লাহ।
এর মধ্যে নাটাই উত্তর ইউনিয়ন একটা আলোচিত বিষয় হয়ে গেছে। আমরা ক্ষুদ্রবিবাড়িয়া ঝগড়া লাগার পরপরই আমরা ইউনিয়নের সাহেব সর্দার এবং ইউনিয়নের বিএনপি নেতৃবৃন্দ আমরা আজকে 4 দিন ধরে গ্রামটার মধ্যে পড়ে আছি, যাতে যেভাবে হোক সমাধান করতে পারি, সমাধানের লক্ষ্যে। আর আমি আমার পুরো ইউনিয়নবাসীকে বলবো, আপনারা অদূর ভবিষ্যতে আর জ্বালাও পোড়ার বিষয়ে আপনারা সামনের দিকে আগাবেন না। আমরা চেষ্টা করতেছি ইনশাল্লাহ আমাদের পুরো ইউনিয়নটাকে যাতে আমরা ঝগড়া বিবাদ থেকে মুক্ত হতে পারি, এই আশাই ব্যক্ত করি।
আপনি যে কথাটা বলছেন, মানুষ তো অধিক হয়েছে, আগে তো মনে হয় মুরব্বীরা কথা মানছে, এখন মানুষ বেশি হয়েছে, যার জন্য এই ঝগড়া বিবাদ ব্রাহ্মণবাড়িয়া আসলে একটা প্রচলিত হয়েছে। এক গোষ্ঠীর মধ্যে একজনটা খুললে মানে ধরলেই সারা গোষ্ঠী জড়িত হয়ে যায়। এই জন্য আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে এই আলামতটা শুরু হয়েছে। আসলে আমরা মনে হয় আমরা চেষ্টা করতেছি এটা যেমন আর ভবিষ্যতে না হয়, এই জন্য আমরা একটা মুরব্বীরা নিয়ে আমরা ভবিষ্যতে আমাদের মনে যে একটা চেষ্টা থাকবো এইভাবে যেমন আর ঝগড়া বিবাদ না হয়। এই বিদায়ে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেমন এই বহালটা রাখতে পারি, আমরা চেষ্টা করতেছি, আমরা ভবিষ্যতে আইন আজকে আমরা রোদাত করছি এবং মানে পুরা গ্রামে পরিদর্শন করছি, আমরা জরিপ করছি কার কতটুকু ক্ষতি হয়েছে।
আইন করব। না হয়।
এই মর্মে আমরা সবাই মিলে, সব সর্দাররা মিলে, আমাদের ইউনিয়নের কাশেম ভাই আছে, ইয়াকুব ভাই, কায়েম মেম্বার, সবাই গ্রামের কিছু লোকজন নিয়ে আসিরা আমরা পুরা তদন্ত করছি, আমরা পুরাটা পরিদর্শন করছি, করে আমরা জরিপে যাব।